Eyes of the eagle. Eyes of the eagle.
Hello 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 hello. চলো র্যান্ডম দেখি কারা পরে। বেবি জুনিয়র গার্ল, কিছু করার নাই ভাই।
Battle Royale. Battle in style.
Head there. Head there.
আমার কাছে নাই পতাকা, পতাকা আর একজনের কাছে। চাচি খা নাম, চাচি খা নাম কারো বাবা যায় এরা এইসব নাম দেয়।
Heads up! Enemy dropping close. Got a gun!
ওকে, ওরে হেড, আমি এত বড় হইলাম কবে?
Help me!
আরে কি মেরে, হ্যাঁ
Help me!
Help me!
এ বাচ্চা থাকার কোনো সিস্টেম আছে?
Hit him with senses shockwave.
এর মারলেও হিট লাগে, আমি জানতাম না আগে। হে ওকে, স্কোয়াড শেষ ভাই, 30 মাইনাস বলে। আর একজনের আইডি তো মাইনাস খাওয়াইতে কষ্ট লাগে না। এই আইডি হইলে কানতাম যে মাইনাস খাইছে। একজনের আইডি তো। চলো আবার স্টার্ট দিই। ইস, স্মুথ দিতে মনে থাকে না। দাঁড়, চলো ডিটেলস দেখি। সবাই আমার কাছে এসো, আমার কাছে, আমার কাছে। ওকে, এইভাবেই চলিবে।
Battle Royale. Battle in style.
This time দারু বয়া plus this time.
Head to the vending machine.
Okay, আমরা আবার ঘুরে ঘুরে চলো ক্যাপটাউনেই নামি,
Heads up! Enemy dropping close.
যা হইবে দেখা যাবে। এই এক স্কোয়াড আবার নামছে, আর আমি স্লো একটা player,
Got a gun.
Slow versus squad. নিচে প্লেয়ার আসছে, মেবি এ কি আলাদা আলাদা প্লেয়ার নাকি আমার বোকাচন্দ্র বানাইতেছে? আমার আসলে এরা বোকাচন্দ্র বানাইতে চাইতেছে, এরা ফাইট করবে আর মাঝখান দিয়া গিয়ে আমি মারতে খাওয়াইতাম।
Follow me.
মনে হইতেছে যে জ্বর হইতেছে এমন। ওয়া তিনটা, মানে এরা তিনটায় মিললে এরপর আমার লাগে গাদ্দারি করছে। চারটা প্লেয়ারই বলে এই জায়গায়, এরা বলে চারটাই এই জায়গায়। স্মুথ দেওয়ার লাগে, স্মুথ দিতে মনে থাকে না। অবশ্য ফোন গরম হয় না, কিন্তু সমস্যা হচ্ছে গিয়া এই পেশ দিয়া গরম বাতাস বের হয় কুলার থেকে, মানে Cooler তো ঠান্ডা করে রাখছে, পাশ দিয়া গরম বাতাস আসে।
Capturing the Lotus Lake.
7টা বেজে গেছে। আচ্ছা সাউন্ড কমাই। ভাই এ মাস্টারে তো সব অসম্ভব রকমের প্রো প্লেয়ারগুলো সব ম্যাচে পড়ে, আমার টিমমেট পড়ে। ও দারুণ ওয়ান শট চালায় তো, টিমমেটের নক ছিল। ওরে প্রো প্লেয়ার, ওরে ওরে কার আরে দিমিত্রি স্যারে নাই কে, কেমন টিমমেট দার কাছে সোনি আছে, দিমিত্রি স্যার না।
Team Wipeout.
Help me!
যা ভাই রিভাইভটা দিয়ে। এই জায়গায় ম্যাক্স গান আছে, এইটাই আমার লাগবে, আমি এই জায়গায় নামবো। এ এখনো ঠেলতেছে। সামনের ম্যাক্স গানটা আমার লাগবে। আর
I need glue wall.
Help me!
আমার এই জায়গাতে পলানো উচিত। প্রথমত আমার এসপি নেই। ভাই 5-6 এসপি ফাইট করা যায়। আর বালের একটা গান বাজে এই জায়গায়, মাথাটা তো ধরাইলাই। আর এ শালা এই জায়গায় থাকবে। আর নানির খালি করো, ও জীবনে রিভাইভ দিতে পারবে না। খানকির পোলা। আর নানি হেডা কমুয়ানে কমুয়ানে হবাই 7টা বাজছে, হ্যাঁ বাজে নাই, 7টাও বাজে নাই, হবাই 6টা বাজছে।
Capturing the target arsenal.
SKP SKP
Need equipment. Capturing the defense airdrop.
কি দরকার, যদি একটাও শট লাগাই দিয়ে পারি টিমমেটের একটা কিল তো চুরি করা যাবে। রাখি যদি কাজে লাগে।
Capturing the Lotus Lamp. Resources here.
এদিক দিয়েই যাই, প্লেয়ার তো নাই, Player আছে উপরে ড্রপ লুট করে।
Enemy spotted.